চোদ্দ রকমের বীজ নিয়ে এসেছিলাম, তো এই বীজ দুবার রোপণ করা হয়েছে। গাছের শাক, লাল শাক আর সাদা শাক, যেটাকে বলে ডাঁটার শাক, তুলে নিয়ে এসেছি। আজকে রান্না করব। সম্পূর্ণ একদম সারমুক্ত, বিষমুক্ত শাক। এই শাক আজকে আমি শাক আর আম এই তুলব। এটাই হচ্ছে আমার ভিডিওর প্রধান ফোকাস। তার সঙ্গে তো আরও আনুষঙ্গিক থাকছে। তো চলো আজকে নতুন বাগানে নিয়ে যাই। নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলে এসেছি আমার নতুন সবজি বাগান। এই সবজি বাগানে সবজি এই গরমে দুবার লাগানো হয়ে গেছে। তারপরে দুবার লাগানো হয়ে যায়। চলে এসেছি বাড়ির বাগানে। এই জামরুল গাছটার বয়স মোটামুটি পঁচিশ বছর হবে। তো এত জামরুল, এত জামরুল, দেখো মাটিতে সব নিচে পড়ে আছে, কেউ খাওয়ার নেই, এক পিসও আমরা খাই না, এক পিসও খাই না। তবে খুব সুন্দর দেখতে, খুব সুন্দর এই গাছটা। এই যে সবে এসেছে, দূরে দেখতে পাচ্ছ জাম গাছ, কাঁঠাল গাছ। চলো দেখাই, প্রচুর জামরুল এসছে, প্রচুর। জাস্ট শখ করে এটা লাগানো হয়েছে, খাওয়া একদমই খায় না, আমার শুধু ছাত্রদের খাওয়াই। সে কাঁঠাল গাছ, ওহ কত কাঁঠাল হয়েছে দেখো, একটা কাঁঠালও খাওয়া হয়নি এখনো পর্যন্ত। ওই হবে, নিচে পড়বে, পাখিতে খাবে। এই হচ্ছে আমাদের বাড়ির এ, খাওয়ার লোক নেই, কিন্তু প্রচুর গাছ, প্রচুর গাছ। দূরে আছে দেখো চাল কুমড়ো, প্রচুর চাল কুমড়ো, প্রচুর হয়েছে ওখানে। এই বেড়ে একদিকে দেশি আখ আর একদিকে ফিলিপাইন্স আখ। ফিলিপাইন্স আখ আমি লাগিয়েছিলাম, বেশ বড় হয়ে গেছিল, তো এত ভার এদের গোড়া উপড়িয়ে যাচ্ছে, যেগুলো বড় হয়ে গেছিলো সেগুলো নষ্ট হয়ে গেল। চলো এবার বাগানের দিকে যাওয়া যাক। এই হচ্ছে আমার বরবটি গাছ, দেখো কেমন হয়েছে। এখানে সব বরবটি গাছ লাগিয়েছি।
আর এখানে আছে প্রথম লটে যেটা আমি করলা লাগিয়েছিলাম, উচ্ছে করলা, সেটা। আর এখানে আছে শসা, দেখো কেমন হয়েছে। এখনও এখানে লেবার পাওয়া যায় না, যার জন্য লেবার নিয়ে মাচান করতে হবে। কেমন হয়েছে শসা দেখো। আচ্ছা, এখানে লাগিয়েছি ঝিঙে, আর এখানে লাগিয়েছি চিচিঙ্গা। চিচিঙ্গাটা লাগিয়েছি, ওদিকে চাল কুমড়ো, তারপরে শিম আছে। এই হলো। রয়েছে কিছু বেদানা গাছ আমি নিজে হাতে বানিয়েছিলাম, সেগুলো তুলে লাগিয়েছি ওই বাড়ি থেকে। এখানে একটা লেবু গাছ আছে, ওখানে একটা বাতাবি লেবু, এখানে জবা গাছ লাগিয়েছি। আর এই দেখো হচ্ছে শাক, শাক কত রকমের শাক, শাক লাগিয়েছি। তার সঙ্গে আছে ঢেঁড়স, অনেক রকমের শাক লাগিয়েছি। আছে সাদা শাক, পাট শাক, তারপরে মূলো শাক, লাল শাক, নোটের শাক। এই দেখো কত সুন্দর বেরিয়েছে পুঁই শাক, মোটামুটি বেরিয়েছে। কারণ এখানে যখন আমি বীজগুলো ছিটিয়েছিলাম তখন পাশের বাড়ি থেকে মুরগি এসে সব জায়গাগুলোকে ঘেঁটে দিয়েছিল, তার জন্য হয়নি। এই সবে কেবল সবজি চাষ হয়েছে, খুব সুন্দর, এত ভালো লাগছে। অনেক দিনের স্বাদ ছিল আলাদা করে সবজি বাগান করব, তো দেখো করেছি। এবার আজকে আমি শাক তুলব, আজকে মেন লাল শাকটাই তুলব। কেমন হয়েছে আমার সবজি বাগান অবশ্যই জানাবে। সাজিয়েছি দেখো, দুই দিকে, একদিকে ডান দিকে শাক চাষ করেছি আর বাঁ দিকে করেছি টালের, টালে টাল করে দেবো লম্বা করে। আর এদিকে যত শাক, সবজি চাষ করতে আমার ভীষণই ভালো লাগে, খুব প্রিয় সবজি আমার। এবার ফুল তো হয়েছে, প্রচুর পরিমাণে ফুল হয়েছে, বিভিন্ন ধরনের ফুল হয়েছে। তো একের পর এক হবি অফ সুলেখার চ্যানেলে তো আসছে, দেখতেই পাচ্ছ দর্শক বন্ধু। এই বাগানটা আমার খুব ইচ্ছা মনের মতন করা। আমি শীতের সময় তো প্রচুর সবজি চাষ করি, জানি না হবে কি না। সব থেকে বড় কথা লেবার পাওয়া যায় না। আমি এতটা মাটি একাই কুপিয়ে লাগিয়েছি, কারণ আমাকে তো হেল্প করার কেউ নেই। হ্যাঁ, একমাত্র একজন আছে, সেটা হচ্ছে আমার ছেলে, জল দেয়। যেহেতু আমি বিকেলে বাড়িতে থাকি না, টিউশনে যাই, তাই ভোরবেলায় উঠে বাগানের কাজ করি, তারপরে একটু ঠাকুরের কাজ করি, তারপরে রান্না করি, তারপরে তো আছেই সংসারের কাজ, তারপরে ভিডিওর সকালবেলায় ভিডিও করি, তারপরে এডিটিং করি, তারপরে টিউশন, তারপরে এসে একটু গান টান করি, তারপরে আবার রান্না বান্না, এইভাবেই আমার সারাটা দিন কেটে যায়। কিভাবে যে কেটে যায় চব্বিশটা ঘন্টা আমি বুঝতেও পারি না। তবে একটা কথা, হবি অফ সুলেখার এই সুলেখা ম্যাডাম খুব কম বিশ্রাম নেয়, খুব কম বিশ্রাম নেয়। নিজেকে আনন্দ দেওয়া বলতে এই এইসব নিয়ে আমার আনন্দ হচ্ছে এই সব, এটাই আমার আনন্দ, এটাই আমার বিশ্রাম, এটাই সব। সকলে যখন ঘুমায় ভোরবেলায় একদম পাঁচটা থেকে সাতটা অবধি ডিউটি করি, সকলে সবাই ঘুমায়। অ্যাকচুয়ালি সেই টাইমটা তো আমার ঘুমানোর টাইম, আমি ঘুমানোর টাইমে নিজে না ঘুমিয়ে এগুলো করি। অনেকে আমাকে প্রশ্ন করে যে দিদি এত কাজ আপনি কি করে করেন? ইচ্ছা, সম্পূর্ণ মনের ইচ্ছা রাখতে হবে, তাহলে দেখবে সব হয়ে যাবে। ইচ্ছে থাকলে সব কিছু হয়। আমার ইচ্ছে আছে বলে দেখো এদিকে একটা বাগান, ওই সামনে একটা বাগান, ছাদে একটা বাগান, উঠোনে একটা বাগান, এই চারটে বাগান সামলানো খুব কঠিন ব্যাপার। কিন্তু তাও আমি করছি কি করে, আমার মনের জোর, ভালোবাসার টানে আমি করছি, এই বয়সেও করছি। দেখি যতদিন পারবো করব। তো দর্শক বন্ধু, এর আগে আমার শশা গাছ হয়েছিল বাঁ দিকটাতে, ছাগল এসে ভক্ষণ করে দিয়েছে। কি করে ছাগল ঢুকলো, ওই যে দুই ওই প্রান্তে আমি এখনো গেট করতে পারিনি, ওই গেটের ফাঁক দিয়ে পুরনো আমার এ ছিল, বেড়া ছিল, সেইটা দিয়ে ওরা ঢুকে পড়েছে। এই হয়ে গেল আমার নতুন বাগান, সবে সূচনা করেছি, আর তার জন্য এতদিন দেখাইনি। এবার সুন্দর সুন্দর এদের পাতা এসেছে। এখানে একটা আমার ফুল গাছ আছে, তুরান ফুল গাছ। হ্যাঁ, ভালো করে করতে পারলে নিশ্চয়ই সুন্দর করে দর্শক বন্ধুদের দেখাবো। আমার আনন্দ মানেই আমার দর্শক বন্ধুদের শেয়ার করা। তো চলো আজকে শাক তোলা যাক, কি কি শাক তুলি। এই শাকটা তুলবো, এই শাকটা এই অগ্রভাগটা কেটে নেব, তাহলে কি হবে, আবার এখান থেকে বেরোবে। এই আম নিয়েছি, আম ছিঁড়েছি, চাটনি করব বলে। এইগুলো হচ্ছে দেশের বাড়ির বৈশিষ্ট্য, গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে রান্না। ওহ, এই যে কি আনন্দ, যারা করেন তারাই জানেন। নিজের গাছের শাক অসাধারণ। এখান থেকে কিছু গাছ আমি তুলে নেব, কারণ কেন তুলবো, এদিকটা বড্ড বাজে লাগছে, ছিটিয়ে গেছিল, তাই এগুলো তুলে ফেলছি। দর্শক বন্ধু, নিজের লাগানো গাছ এর শাক বলো সবজি বলো তুলে খেতে যে কি ভালো লাগে। আর এই যে তুলছি আমি, এটাতেও খুব আনন্দ। এদিকটাই সব ছোট ছোট শাক হয়েছে, এবার ওদিকটায় যাব।
অসময়ে মূলো হয় না, কিন্তু আমার হয়েছে। দেখো, এই দেখো মূলো, এই দেখো আমার মূলো চলে এসেছে। এইবার আমি কি করব, এই গাছের অগ্রভাগটা কেটে নেব। এই দেখো, কেটে নিলে কি হবে, আবারও হবে। এরপরে আমার ইচ্ছা আছে ধনে পাতা আর পালং শাক। একটু গরমটা কাটুক। আমি গত বছরও করেছিলাম ধনে পাতা, এবছর করব। কি সুন্দর পাটের শাক হয়েছে, কারণ আমি পাটের শাক খেতে খুব ভালোবাসি। আর যে দোকান থেকে বীজ নিই আমাকে পাটের শাকের পয়সা নেয় না, কোনোবার নেয় না। বলে দিদি এটা আপনি, তোমাকে আমি এমনিই দেবো। ভীষণই ভালো লাগছে যে আমি অন্যান্যবার বস্তায় চাষ করি তো কয়েকটা, কিন্তু এবার দেখো কত পাটের শাক হয়েছে। দর্শক বন্ধু, আজকের ভিডিও একদম বাগানের সতেজ সবুজ শাক সবজি গাছ নিয়ে কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে, নতুন রূপে Hobby Of Sulekha এগিয়ে যাচ্ছে। তোমরা সকলে পাশে থেকো, তোমাদের ভালোবাসাতেই আমি এগিয়ে যাব। আজকে আসি, আবারও দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো, সবুজের সাথে থেকো। টাটা।